প্রবাসী জীবন সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একেবারে খবর। প্রবাসী জীবন সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একেবারে খবর। কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর, কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। ইটের বাটাই কইলা দিয়া যেমনে পোড়াই ইট, রুদ্রের তাপে তেমনে মাগো পুরে আমার পিঠ। ইটের বাটাই কইলা দিয়া যেমনে পোড়াই ইট, রুদ্রের তাপে তেমনে মাগো পুরে আমার পিঠ। জীবনে যেন হইয়া গেল মরুর বালু চোর, জীবন যেন হইয়া গেল মরুর বালুর চোর। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। প্রবাসী জীবনে সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর, কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। মাসের শেষে যখন মাগো কাজের মাইনা পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যায়। মাসের শেষে যখন মাগো কাজের মাইনা পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যায়। তুমি সারা সবাই যেন শুধু স্বার্থপর, তুমি সারা সবাই যেন শুধু স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। প্রবাসী জীবনে সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় না একেবারে খবর। প্রবাসী জীবনে সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একবার খবর। কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর, কাউরে কইলে দুঃখের কথা ফেটে যায় অন্তর। স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একেবারে খবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একেবারে খবর। সকল প্রবাসীদের স্মরণে এই প্রবাসী গজলটুকু পরিবেশন করলাম। সকলকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।